হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দুদিন আগে আমার একটি লাইভ অবশ্য আপনারা দেখেছেন, সবাই ভালোবেসেছেন। তো সেটি আমরা গেছিলাম আমরা শিলচর সৎসঙ্গ বিহারে, মানে অনুকূল ঠাকুরের আশ্রমে, কারণ ওই দিনটিতে ছিল বড়মার জন্মদিন। এবার আপনাদেরকে বলবো যে আমরা কি করে গেলাম। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা অখণ্ডে দীক্ষিত, মানে হরিওম ঠাকুরের দীক্ষিত। তো সেই ক্ষেত্রে আমরা আবার মাকে নিয়ে অনুকূল ঠাকুরের আশ্রমে গেছি, সেটাও আর একটা প্রশ্ন এসে যায় অনেকের মনে। অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে আমার মা হচ্ছেন অনুকূল ঠাকুরের শিষ্যা। অনেকেই হয়তো সেই জিনিসটা জানেন না, অনেকেই আমাদের মা বাবা আমাদের ফ্যামিলির সবাইকে দেখেছেন যে আমরা উপাসনাতে যাই, আমরা হরিওম ঠাকুরের সব কিছুতে আমরা যাই। তো সেই জিনিসটা নিয়েই আমি আজকে একটু ছোট্ট একটি স্টোরি শোনাবো আপনাদেরকে। তো বিয়ের আগেই মা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়ে নিয়েছিলেন। অ্যাকচুয়ালি আমার মামার বাড়ির সবাই অনুকূল ঠাকুরেরই শিষ্য আর কি ওরা। তো মাও বিয়ের আগে এরকম নেওয়া হয়ে গেছিলো। তো যখন বাবার মার বিয়ে ফিক্সড হয় তখন জানা গেল যে বাবা স্বরূপানন্দেরও দীক্ষা নিয়ে নিয়েছেন। আপনারা তো স্টোরি শুনলেনই, বাবাও ছোট থাকতে দীক্ষা নিয়ে নিয়েছিলেন বাবামণির কাছ থেকে। তো বিয়ে তো হয়েই গেল। তারপর বিয়ের পরে মা মানে মনে মনে সংশয় করছিলেন যে এবার কি হবে, মা হচ্ছেন একজন ঠাকুরের দীক্ষিত আর বাবা হচ্ছেন আরেক গুরুর শিষ্য, এবার কি হবে, কিভাবে মেনটেন হবে, দুনো গুরুকে কিভাবে রাখা যাবে। তো সে নিয়ে মা অনেকটা টেনশন পড়ছিলেন, কিভাবে শুক্রবার দিন নিরামিষ খাবেন আর বাবাও তো মঙ্গলবার দিন নিরামিষ খাবেন। তো সেই নিয়ে একটা অনেক বড় আর কি, মানে মা মনে মনে ভাবছিলেন আর কি কীভাবে সম্ভব হবে, শুক্রবার দিন নিরামিষ খেতে পারবেন কি না, মানে ওই একটা আর কি টেনশন চলছিল। তারপর যেদিন মা, মানে বিয়ের পরের কথাই বলছি, তারপর হঠাৎ ওই যেদিন ভাবছিলেন সেদিনই রাত্রিবেলা মা একদিন স্বপ্ন দেখলেন যে বাবামণি ওনার স্বপ্নে এসছেন। তো বাবামণি এসে বলছেন যে এই, আমি নামটা ঠিক এখন আমার মনে নেই, যার জন্য আমি সেই খণ্ডটা আমি বলতে পারছি না, যে অমুক খণ্ড পড়বে আর এত নম্বর পৃষ্ঠা পড়বে, যেটা পড়লে তোমার যা সমস্যা থাকবে বা যা মনের প্রশ্ন তোমার মনে আছে সবগুলা দূর হয়ে যাবে, সব কিছু তুমি সমাধান পেয়ে যাবে। তো ঠিক সকালে উঠে মা সেই খণ্ডটাই নিয়েছেন, মানে সেই বইয়ের খণ্ড, মানে আমাদের তো সপ্তম খণ্ড বা একাদশ খণ্ড এরকম থাকে, তো সেরকম আর কি যে খণ্ডটা বলেছিলেন বাবামণি স্বপ্নে, তো সেই খণ্ডটাই মা হাতে নিয়েছেন। আর যে পৃষ্ঠাও স্বপ্নে বলেছিলেন সেই পৃষ্ঠাই মা দেখেছেন। মানে কি বলবো, মা যখন বলেন না, মানে গায়ে আমাদের শুনে আর কি, মানে যেমন কি যেন হয়, যেন এটা একটা মানে এটাও একটা অলৌকিক ব্যাপার, কিভাবে হলো। মা স্বপ্নে দেখেছেন আর ঘুম থেকে উঠে দেখেন সত্যি সেই পৃষ্ঠার মধ্যে সব কিছু ডিটেলসে লেখা আছে, আর মার সব প্রশ্নের উত্তর সেখানে সব লিখে দিয়েছে, মানে সেখানে লেখা ছিল আর কি। তো কিছু বলার নেই। তো তারপর দেখা গেল যে আমার বাবাও শুক্রবার দিন বাবাও মার সাথে নিরামিষ খান, মা অধিবেশনে গেলে বাবাও অধিবেশনে যান, মার সাথে বাবাও মানে সৎসঙ্গের প্রার্থনা করেন, সব কিছু করেন। তো এদিকে মাও তো এখনও আমাদের অখণ্ডের যারা আমাদের দীক্ষিত মণ্ডলী, ওরা কেউ জানেই না টোটালি যে আমার মা অনুকূল ঠাকুরের দীক্ষা, মানে এত মেনটেন করেছেন, যেভাবে মা মেনটেন করেছেন, বাবামণিকে ভালোবেসেছেন, উপাসনাতে যান, সব কিছু নিয়ম নীতি আচার সব কিছু করেন, ঠিক সেভাবে বাবাও মাকে সেভাবেই, মায়ের সব কিছু, অনুকূল ঠাকুরের যা যা আছে সব কিছুকে এভাবেই ওনারা দুজন দুজনকে এভাবেই মানে সম্মান করেন। সেই জিনিসটা আর কি খুব ভালো লাগে। তো কেমন লাগলো স্টোরিটি শুনে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাবামণি আর অনুকূল ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব যে ওনারা দুজন এভাবেই একে অপরের পাশে সুন্দরভাবে যেন জীবনটা কাটাতে পারেন, আরও সুন্দরভাবে যেন ওরা এভাবেই সারাটা জীবন চলতে পারেন। সবাইকে জয় গুরু।